পাথর বোঝাই গাড়িতে করে নিষেধ সামগ্রী পাচার করার পথে মুঙ্গিয়াকামি থানার পুলিশের হাতে বাজেয়াপ্ত বিপুল পরিমাণ ফেন্সিডিল ও এস কপসেরা জানা যায় মুঙ্গিয়াকামি থানার পুলিশের কাছে গোপন খবর আসে বহিরাজ্য থেকে একটি পাথর বোঝাই গাড়ি বিপুল পরিমাণে নিষেধ সামগ্রী নিয়ে ত্রিপুরায় প্রবেশ করেছে এবং তাদের গন্তব্য আগরতলা যথারীতি প্রাপ্ত খবরের উপর ভিত্তি করে মুঙ্গিয়াকামি থানার ওসি গৌতম দেববর্মা মহকুমা পুলিশ আধিকারিক পান্নালাল সেন সহ বিশাল পুলিশ বাহিনী এবং ডিসিএম বিশ্বজিৎ মজুমদার একচল্লিশ মাইল নাকা এলাকায় উদ বসে থাকে এবং গাড়িটি দেখা মাত্রই পুলিশ গাড়িটিকে দান করিয়ে গাড়িতে থাকা পাথর আনলোড করে এবং দেখতে পায় চুয়ান্নটি গোলাপি রঙের বাক্স এবং আঠারোটি নীল বাক্স যথারীতি এগুলো তল্লাশি করে দেখতে পায় বাক্সগুলোর মধ্যে বিপুল পরিমাণে ফেন্সিডিল এবং অ্যাস কপ সেরাপ রয়েছে মহকুমা পুলিশ আধিকারিক বানালাল সেন জানিয়েছেন বাজেয়াপ্তকৃত নেশা সামগ্রীর পরিমাণ আনুমানিক পঞ্চাশ লক্ষাধিক টাকা তাছাড়া তিনি জানিয়েছেন গাড়িতে থাকা গাড়ি চালক এবং সহচালককে আটক করেছে পুলিশ আজকে আমাদের কাছে আপনার গোপন সূত্রে আমাদের ঘামি থানার যে বাবু আছেন ওনার কাছে একটা গোপন সূত্রে খবর আসে যে আসামের দিক থেকে একটা গাড়ি আমাদের তেলিয়ামোড়ার দিকে এন এল জিরো ওয়ান এ এফ সিক্স ওয়ান এইট সেভেন একটা ট্রিপার ট্রাক এর দিকে আসছে এবং ট্রাকটার ভেতরে কন্ট্রা ব্যান্ড আর্টিক্যালস আছে তো অ্যাকর্ডিংলি আমার বড়োবাবু বিষয়টাকে আমাদের আমাকে জানিয়েছেন আমাদের অথরিটি এসপি স্যারকে জানিয়েছেন পাশাপাশি কেলিয়ামাকে এস ডি এম স্যার এস ডি এম স্যারকেও জানিয়েছে ইনফরমেশন দিয়েছেন এবং ওনাকে রিকোয়েস্ট করেছেন যে একজন এক্সিকিউটিভ ম্যাজিস্ট্রেট আমাদেরকে প্রোভাইড করার জন্য আর আমাদের মুখী আগামী আপনার একচল্লিশ মাইলে যে আমাদের একটা নাকা আছে নাকা স্টাফদের অ্যালার্ট করা হয়েছে তো গাড়িটা আমরা ভোর এখানে আমাদের নাকার সামনে ডিটেন করি ডিটেন করার পরে এটাকে পড়ন করে রাখি এবং এটি এসডিএম সাহেবে যে একজন এক্সিকিউটিভ ম্যাজিস্ট্রেট পাঠিয়েছেন এবং ব্লক থেকেও আমরা দুজন স্টাফ নিয়েছি উইটনেস ইন্ডিপেন্ডেন্ট উইটনেস কল করেছি তারপরে আমি নিজে এসেছি বড়বাবু সহ এক্সিকিউটিভ ম্যাজিস্ট্রেট সহ আমরা সবাই যখন গাড়িটাকে পড়ন করা পরে দেখলাম গাড়িটাকে চিপস স্টোর চিপসে গাড়িটা লোডেড আছে তো স্টোন চিপস লোডের আছে এবং তখন গাড়ি ড্রাইভারকে বললাম স্টোন চিটসগুলি আনলোড করার জন্য তো যখন স্টোন চিটসগুলি যখন গাড়িটা থেকে আনলোড করা হলো তখন আমরা রাইডার ভেতর থেকে গোলাপি রঙের প্লাস্টিকের কালার দিত চোপান্নটা স্যাক আমরা পেয়েছি আর এখানে আরেকটা জায়গাতে আমরা আঠারোটা স্যাক পেয়েছি তো আমরা এগুলিকে দেখলাম যে চৌপান্নটা এই স্যাকের ভেতরে আপনার স্কোপ আছে প্রত্যেকটা স্যাকের ভেতরে আপনার একশো পঞ্চাশটা করে স্কোপের বোতল আছে এখানে প্রায় আট হাজার একশোটি স্কোপের বোতল আছে আর ফ্যান্সি ডিলও যে আঠারোটা ওই ওই দিকের যে আঠারোটা আপনি দেখতে পাচ্ছেন সেই আঠারোটার ভেতরে আপনার একশোটা করে আছে এখানে প্রায় আঠারোশোর মতো ফ্যান্সি আছে অর্থাৎ প্রায় প্রায় নয় হাজার নয়শোর মতো মাল এখানে আচ্ছা বাজার মূল্য কত হবে এখানে বাজার মূল্য আপনার মূল্য প্রায় এটা প্রায় ফিফটি লাখের উপর গাড়ির চালক এবং গাড়ির যে সহচালক ওনাদেরকেও আমরা আমাদের কাজ করে দিয়ে যাচ্ছি